আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। সাথে আছি আমি সঞ্চিতা। পটুয়াখালীতে বর্ণাঢ্য আয়োজনে আন্তর্জাতিক অভিবাসী দিবস পালিত। মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী সহ বিভিন্ন আয়োজনে পটুয়াখালীতে আন্তর্জাতিক অভিবাসন দিবস এবং জাতীয় প্রবাসী দিবস 2024 উদযাপিত। 18 ডিসেম্বর বুধবার সকাল 10টায় জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে এক বর্ণাঢ্য র্যালি শুরু করে বিভিন্ন সড়ক ঘুরে পুনরায় জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এসে র্যালি শেষ হয়। র্যালি শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকারের সভাপতিত্বে ও কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এর ইন্সপেক্টর রাশিদুজ্জামানের সঞ্চালনায় আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস পটুয়াখালীর সহকারী পরিচালক আরজু আক্তার শারমিন। বিশেষ অতিথি হিসেবে দিবসের প্রতিপাদ্য বিষয় আলোচনা করেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মাইনুল হাসান। আরও বক্তব্য রাখেন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র পটুয়াখালীর ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ হাবিবুর রহমান, প্রবাসী কল্যাণ ব্যাংক পটুয়াখালীর ব্যবস্থাপক KM Kamrul Hasan, Islami bank Bangladesh লিমিটেডের SAVP ও শাখা প্রধান মোহাম্মদ খলিলুর রহমান, জেলার সর্বোচ্চ রেমিট্যান্স প্রেরণকারী যোদ্ধা মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ সাইফুল ইসলাম। সভায় জেলার সর্বোচ্চ রেমিটেন্স প্রদানকারী মালয়েশিয়া প্রবাসী দুমকি নিবাসী মোহাম্মদ সাইফুল ইসলামকে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন সভার সভাপতি অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকার ও প্রবাসী কল্যাণ ব্যাংকের ব্যবস্থাপক KM Kamrul Hasan. Saiful Islam 2,31,64,063 টাকার রেমিটেন্স প্রেরণ করেছেন। এছাড়া সভায় TCC থেকে প্রশিক্ষণ নিয়ে মালয়েশিয়া গমনেচ্ছু যুবক মোহাম্মদ জাহিদুল ইসলামকে 2,50,000 টাকা ঋণের একটি চেক হস্তান্তর করা হয়। সভায় প্রবাসী কর্মীদের সনাতন সন্তান প্রতিবন্ধী মোহাম্মদ সিয়ামকে 12,000 টাকা, আতিকুর রহমানকে 34,000 টাকা, মিথিল হোসেনকে 27,500 টাকা ও আরাফাতকে 34,000 টাকা মেধাবৃত্তি প্রদান করা হয়।
ও প্রয়োজনে সরবরাহ করে থাকে। অভিবাসী কর্মীদের পরিবারের পক্ষে সরকারের বিভিন্ন সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে সেবা প্রাপ্তিতে সহায়তা প্রদান করে। বিদেশি
অর্থ বছরে বৃদ্ধি পেয়েছে 26.44%। স্বীকৃতি প্রদান এবং তাদের কল্যাণ নিশ্চিতকরণে বর্তমান সরকার প্রবেশের মুহূর্ত থেকে বিমানে ওঠার আগ পর্যন্ত প্রবাসীদের সহায়তা।
আজকের অনুষ্ঠান আমাদের বিদেশগামী কর্মী সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রবাসী ভাইদের এবং বিদেশগামী কর্মীদের দক্ষতা উন্নয়ন।
যে বাংলাদেশের অর্থনীতিতে যারা প্রবাসী রয়েছেন, অভিবাসী রয়েছেন, তাদের ভূমিকা কত?
কিন্তু আমরা অনেক সময় দেখি যে আমরা প্রবাসী ভাই বোনেরা বঞ্চনার শিকার। অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে
তখনই ডলারে না পাঠিয়ে হুন্ডির মাধ্যমে ওই দেশের মুদ্রা বাংলাদেশের টাকার মাধ্যমে বিনিময়টা করবেন, আমাদের দেশে কিন্তু ডলার আসবে না। আর আমাদের দেশ এমন একটা দেশ, আমাদের কিন্তু খাওয়া থেকে শুরু করে সবকিছু পারচেজ করতে হয় বিদেশ থেকে।
একটু মাঝখানে এলে ভালো হতো।